সবাইকে স্বাগত জানাচ্ছি crime secret bangla চ্যানেলের নতুন একটি ভিডিওতে। নব্বইয়ের দশকে সবচেয়ে জনপ্রিয় নায়কদের মধ্যে একজন ছিলেন চিত্রনায়ক সোহেল চৌধুরী। প্রায় ত্রিশটির বেশি চলচ্চিত্রে অভিনয় করে সে সময় দর্শকদের মন জয় করেছিলেন। তবে নায়ক সোহেল চৌধুরীর নামটি সবার কাছে বেশি পরিচিত সন্ত্রাসীদের গুলিতে অপমৃত্যু হওয়ার কারণে। কেন সোহেল চৌধুরীকে হত্যা করা হয়, এই হত্যাকাণ্ডের পিছনে কাদের হাত ছিল, সর্বোপরি এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আদালতের রায় সহ সকল কিছুই আদ্যোপান্ত জানাবো আজকের এই ভিডিওতে। চলুন ঘটনাটি শুরু করা যাক। সোহেল চৌধুরী উনিশশো তেষট্টি সালের উনিশে অক্টোবর ঢাকার বনানীতে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম তারেক আহমেদ চৌধুরী এবং মাতা নূরজাহান বেগম। উনিশশো ছিয়াশি সালে সোহেল চৌধুরীর প্রথম অভিনীত চলচ্চিত্রটি মুক্তি পায়। উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধানের মাধ্যমে দেশীয় চলচ্চিত্রে প্রবেশ করেন তিনি। তিনি প্রায় ত্রিশটির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। সোহেল চৌধুরী কয়েকটি ছবিতে পার্শ্ব চরিত্রেও অভিনয় করেন। নতুন মুখের সন্ধানে দিয়ে একই সঙ্গে চলচ্চিত্রে পা রাখেন সোহেল চৌধুরী ও নায়িকা পারভিন সুলতানা দিতি। প্রখ্যাত চিত্র পরিচালক এফ কবির চৌধুরীর পর্বত সিনেমাতে জুটি বেঁধে প্রথম অভিনয় করেন তারা। যদিও দিতির মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা ছিল আজমল হুদা মিঠু পরিচালিত আমিই উস্তাদ। সিনেমাটি বেশ সাড়া ফেলেছিল। সুদর্শন সোহেল চৌধুরী মূলত রোমান্টিক নায়ক হিসাবে খুব খ্যাতি পান। তার চুলের স্টাইল সে সময়ে তরুণদের মধ্যে কিছুটা জনপ্রিয়তাও পেয়েছিল। আশির দশকের শেষে তার পোশাকের স্টাইল ও গ্ল্যামার সে সময়ের দর্শকদের আকৃষ্ট করত। পরের বছর উনিশশো পঁচাশি সালে আমজাদ হোসেনের হীরামণি সিনেমাতে ফের জুটি বাঁধেন তারা দুজন। চিত্রনায়িকা দিথির বিয়ে পারিবারিকভাবে ঠিক হয়ে গিয়েছিল। এই ছবির কাজ শেষ করে ঢাকায় ফিরেই বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল। সেজন্য আর কোনো নতুন ছবির কাজ হাতে নিচ্ছিলেন না তিনি। শুধু বিখ্যাত পরিচালক আমজাদ হোসেনের অনুরোধ ফেলতে পারেননি বলে হীরামতি ছবির কাজ করতে রাজি হন। সে সময় জাফলং ও শ্রীমঙ্গলে চলছিল শুটিং। শুটিং করতে গিয়েই সোহেল ও দিতি প্রেমে পড়লেন। দিতির বিয়ের তখন মাত্র দিন দশেক বাকি। এরই মধ্যে ঢাকায় ফিরে পালিয়ে সোহেল চৌধুরীর বনানীর বাড়িতে গেলেন তারা। কাজী ডেকে বিয়ে করলেন সোহেল ও দিতি। বিয়ের পর তাদের বেশ সুখের সংসার ছিল। সে ঘরে আসে দুই সন্তান, মেয়ে লামিয়া চৌধুরী ও ছেলে সাফায়েত চৌধুরী। হীরামতি ছবির পর সোহেল ও দিতি জুটির পরপর কয়েকটি ছবি মুক্তি পায়। সোহেল দিতি অভিনীত চিরদিনের সাথী ছবিটিও মোটামুটি ব্যবসা সফল হয়।
সিনেমায় সাফল্য পেলেও তাদের সংসার জীবনে সেটা ঘটেনি। তাদের সুখের সংসার টেকেনি বেশি দিন। সুন্দরী সুঅভিনেত্রী ও সংযত আচরণের অধিকারী দিতির কেরিয়ার তরতর করে এগিয়ে গেলেও সোহেল চৌধুরীর কেরিয়ার খুব একটা সফল হয়নি। তিনি সুদর্শন ছিলেন, তবে তার অভিনয়টা ছিল মাঝারি মানের। তবে সবচেয়ে বড় কথা হলো, সোহেল চৌধুরী ছিলেন খামখেয়ালি প্রকৃতির, কিছুটা রকচটা ও বদমেজাজিও ছিলেন। সঠিক সময়ে শুটিং ফ্লোরে প্রায় হাজির হতে পারতেন না। এভাবেই ধীর গতিতে চলছিল তার চলচ্চিত্র কেরিয়ার। গত শতকের নব্বইয়ের দশকে ঢাকার গুলশান বনানীতে জেঁকে বসেছিল পার্টি কালচার। বনানীর আবেদিন টাওয়ারের অষ্টম তলায় ট্রাম্পস ক্লাব তখন ছিল বেশ আলোচিত। শিল্পপতি, রাজনীতিবিদদের পাশাপাশি সেখানে বিনোদন জগতের অনেকের মেলা বসত প্রতিদিন। চমক দিতে হাজির করা হতো বলিউডের নায়ক নায়িকাদেরও। ক্লাবের ঠিক পাশেই ছিল বনানী জামে মসজিদ। তার কাছেই একটি আবাসিক ভবনে থাকতেন চিত্রনায়ক সোহেল চৌধুরী। বাড়ির কাছে ট্রাম্পস ক্লাবের সামনেই উনিশশো আটানব্বই সালের আঠারোই ডিসেম্বর ভোর রাতে গুলি করে হত্যা করা হয়েছিল তাকে। তাকে হত্যার খবর প্রকাশিত হওয়ার সাথে সাথেই সারা দেশে আলোড়ন সৃষ্টি হয়। বিভিন্ন পত্রপত্রিকায় নিয়মিত প্রকাশিত হতে থাকে তার হত্যার খবরটি। ঘটনার দিনই তার ভাই তৌহিদুল ইসলাম চৌধুরী গুলশান থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। গুলি করার পর ক্লাবের নিচের দরজার সামনে উপুড় হয়ে পড়েছিল নায়ক সোহেল চৌধুরীর লাশ। সোহেল চৌধুরী খুন হওয়ার পর চলচ্চিত্র প্রযোজক ও ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাইয়ের সম্পৃক্ততার অভিযোগ ওঠে। পরের বছর আজিজ মোহাম্মদ ভাইসহ আরও নয় জনকে এ মামলায় আসামি করা হয়। হত্যাকাণ্ডের পর আজিজ মোহাম্মদ ভাইকে গোয়েন্দা পুলিশ গ্রেফতার করলেও বেশি দিন কারাগারে রাখতে পারেনি তাকে। জামিনে মুক্তি পাওয়ার পর তিনি আর দেশেই ছিলেন না। এই হত্যাকাণ্ডে ভাড়াটে খুনি ব্যবহার হয়েছিল বলে গোয়েন্দা পুলিশ জানতে পারে। খুনি হিসেবে সানজিদুল ইমন, লেদার লিটন, কিলার আব্বাস, মামুন সহ অনেকের নাম এলেও পুলিশ তাদের বিরুদ্ধে প্রত্যক্ষ কোনো সাক্ষী জোগাড় করতে ব্যর্থ হয়। এ ঘটনার সূত্রপাত সম্পর্কে পুলিশি অনুসন্ধান শেষে জানা যায়, উনিশশো আটানব্বই সালের চব্বিশে জুলাই ট্রাম্পস ক্লাবে আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে চিত্রনায়ক সোহেল চৌধুরীর একটি ঘটনায় বাকবিতণ্ডা ও হাতাহাতি হয়। এরই পরিপ্রেক্ষিতে আজিজ মোহাম্মদ ভাই এবং ক্লাবের মালিক বান্টি ইসলাম ও আশিস রায় চৌধুরীর সাথে সোহেল চৌধুরীর বিরোধ শুরু হয়। সেদিন রাতে সোহেল চৌধুরীকে ক্লাব থেকে বের করে দেন আশিস রায় চৌধুরী। ক্লাবে আর না আসার জন্য তাকে হুমকিও দেয়া হয়। সেই চব্বিশে জুলাইয়ের ঘটনা ছাড়াও বেশ কয়েকবার সোহেল চৌধুরীর সাথে ট্রাম্পস ক্লাবের অতিথি এবং কর্মীদের গোলমাল হয়েছিল বলে উল্লেখ করা হয়েছে পুলিশের চার্জশিটে।
চার্জশিটে আরও বলা হয়, ক্লাবটিতে অসামাজিক কার্যকলাপ, নাচ গান, মদ্যপান করা হতো। এই ক্লাবের পশ্চিম পাশে ছিল একটি জামে মসজিদ। ক্লাবের কার্যক্রম বন্ধে মসজিদের মুসল্লিদের পক্ষে অবস্থান নিয়েছিলেন সোহেল চৌধুরী। মসজিদ কমিটির লোকজন নিয়ে তিনি ক্লাব বন্ধ করার চেষ্টা করে ব্যর্থ হন। ওই সময় ক্লাবের কাজ ব্যাহত হলে তাকে দেখে নেয়ার হুমকি দেন আজিজ মোহাম্মদ ভাইসহ অন্যান্য আসামিরা। হত্যাকাণ্ডের দিন সোহেল চৌধুরী ক্লাবে ঢুকতে গেলে বাধা দেয়া হয়। পরে রাত তিনটার দিকে আবার সাত আটজন লোক নিয়ে ক্লাবের সামনে আসেন সোহেল চৌধুরী। তখন সোহেলকে লক্ষ্য করে ভাড়াটে খুনিরা গুলি চালায়। আজিজ মোহাম্মদ ভাইসহ ক্লাবের অন্যান্য ক্ষমতাধর লোকদের মাধ্যমে আগে থেকেই পেশাদার খুনি ভাড়া করা হয়েছিল। এই পেশাদার খুনিদের দিয়েই গুলি করানো হয় সোহেল চৌধুরীকে। এই সময় তার পেটে গুলি লাগে। সোহেল চৌধুরীর সাথে থাকা আরও দুজন গুলিবিদ্ধ হন তখন। ঘটনার অনুসন্ধানে জানা যায়, সোহেল চৌধুরী খুন হওয়ার পনেরো থেকে বিশ দিন আগে টেলিফোনে সোহেল চৌধুরীর মাকে আজিজ মোহাম্মদ ভাই ও বান্টি ইসলামের লোকজন হত্যার হুমকি দিয়েছিলেন। তারা বলেছিলেন সোহেলের মৃত্যুর দিন ঘনিয়ে আসছে। তিনি আরও বলেন, হত্যাকাণ্ডের দিন রাত দুইটায় সোহেল বাসায় ফেরেন। পরে সোহেল আবার ক্লাবে গেলে সন্ত্রাসীরা তাকে গুলি করলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। মামলাটির তদন্ত শেষে উনিশশো নিরানব্বই সালের ত্রিশে জুলাই গোয়েন্দা পুলিশ নয় জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন। দুই হাজার এক সালের ত্রিশে অক্টোবর ঢাকার আদালত আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। এর দুই বছর পর মামলাটির বিচার দ্রুত নিষ্পত্তির জন্য ঢাকার দুই নম্বর দ্রুত বিচার ট্রাইব্যুনালে পাঠানো হয়। ওই একই বছরে একটি আসামি মামলা বাতিলের জন্য হাইকোর্টে রিট করেন। সেই আবেদনের শুনানির প্রেক্ষিতে হাইকোর্ট মামলার বিচার কার্য স্থগিত করে দেন সে সময়। পরবর্তীতে দুই হাজার পনেরো সালে সেই স্থগিতাদেশ প্রত্যাহার করেন হাইকোর্ট। দুই হাজার পনেরো সালে স্থগিতাদেশ তুলে নেওয়ার পর প্রায় সাত বছর পর দুই হাজার বাইশ সালে মামলার নথি বিচারিক আদালতে ফেরত আসে। তারপর সাক্ষ্য গ্রহণ শুরু হয়। আদালতে সাক্ষ্য দেন মামলার বাদী সোহেল চৌধুরীর ভাই তৌহিদুল ইসলাম চৌধুরী। আটত্রিশ জন সাক্ষীর কথা সেখানে উল্লেখ করা হলেও সাক্ষ্য দেন মাত্র দশ জন। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালে প্রায় পঁচিশ বছর পর এই মামলার সকল সাক্ষ্য গ্রহণ শেষ হয়। আজিজ মোহাম্মদ ভাই ও সোহেল চৌধুরীর মধ্যে যে গণ্ডগোল হয়েছিল সেই ঘটনার প্রত্যক্ষদর্শী রাষ্ট্রপক্ষের সাক্ষী মির্জা মাহফুজ আদালত ও পুলিশের কাছে জবানবন্দি দিয়েছিলেন। একশো একষট্টি ধারার জবানবন্দিতে তিনি পুলিশকে বলেছিলেন, উনিশশো আটানব্বই সালের চব্বিশে জুলাই রাত দশটার দিকে স্ত্রীকে সঙ্গে নিয়ে তিনি ক্লাবে যান। তখন ক্লাবে আসেন আজিজ মোহাম্মদ ভাই। আজিজ মোহাম্মদ ভাই তার স্ত্রীকে গান গাইতে বলেন। অন্যদিকে সোহেল চৌধুরী ও তার কয়েক বন্ধু গান থামাতে বলেন। এক পর্যায়ে সোহেল চৌধুরী ও তার দলের লোকজন মাহফুজের টেবিলের সামনে আসেন।
তখন তারা আজিজ মোহাম্মদ ভাইয়ের পাশে বসা এক নারীকে উঠে আসতে বলেন। ওই নারী না উঠলে সোহেল চৌধুরী আরও ক্ষিপ্ত হয়ে মারতে যান। বর্তমানে এ মামলার নয় আসামির মধ্যে পাঁচজন ব্যক্তি পলাতক রয়েছেন। এদের মধ্যে রয়েছেন আজিজ মোহাম্মদ ভাই, ট্রাম্পস ক্লাবের মালিক বান্টি ইসলাম, হারুনুর রশিদ উরুফে লেদার লিটন এবং আদনান সিদ্দিকী। আসামিদের মধ্যে আশিস রায় চৌধুরী, তারিক সাইদ মামুন ও ফারুক আব্বাসী জামিনে রয়েছেন। কারাগারে রয়েছেন আসামি সানজিদুল ইসলাম ইমন। আসামি আশিস রায় চৌধুরীকে দুই হাজার বাইশ সালের পাঁচই এপ্রিল গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনী। পরে এ মামলায় আত্মপক্ষ সমর্থন করে লিখিত বক্তব্য দেন এই আসামি। এছাড়া আরেক আসামি সানজিদুল ইসলাম ইমনও এই মামলায় নিজেকে নির্দোষ দাবি করেন। কিন্তু সকল জল্পনা কল্পনা শেষে দীর্ঘ প্রায় পঁচিশ বছর পরে জনপ্রিয় চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যা মামলার রায় হয়েছে দুই হাজার চব্বিশ সালের নয় মে। রায়ে আলোচিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই ওরফে আব্দুল আজিজ, ট্রাম্পস ক্লাবের মালিক বান্টি ইসলাম ও আদনান সিদ্দিকী এই তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। জানা যায়, মামলার প্রধান আসামি আজিজ মোহাম্মদ ভাই বর্তমানে থাইল্যান্ডে পলাতক আছেন। তাছাড়া মামলার এই দায় থেকে খালাস দেয়া হয়েছে চার্জশিটভুক্ত বাকি ছয়জন আসামিকে। এভাবেই বাংলাদেশের চলচ্চিত্রের জগৎ থেকে হারিয়ে যায় একটি তাজা প্রাণ। এই ছিল আজকের ঘটনা। এরকম সত্য ঘটনা অবলম্বনে বিভিন্ন অপরাধমূলক ঘটনা দেখতে আমাদের crime secret bangla চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আশা করছি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন সবসময়। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।